নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন 11তম বর্ষ দশভূজা সম্মানের প্রথম দিনের পূজা মণ্ডপ ও প্রতিমা পরিক্রমা এবং বিচারক মণ্ডলীর প্যান্ডেল ও প্রতিমা নিরীক্ষণ। ডোকানিয়াজ দশভূজা সম্মান 2025 এবছর 11তম বর্ষে পা দিল। আজ থেকে ঠিক 11 বছর আগে অ্যাডলিঙ্ক অ্যাডভার্টাইজিং এজেন্সির উদ্যোগে শুরু হয়েছিল ডোকানিয়াজ দশভূজা সম্মানের। নানা প্রতিকূলতাকে জয় করে অ্যাডলিঙ্ক অ্যাডভার্টাইজিং এজেন্সির কর্ণধার শান্তনু পোদ্দারের প্রচেষ্টায় 11তম বর্ষে বিভিন্ন পূজা কমিটির মধ্যে 12টি পূজা কমিটিকে বেছে নিয়ে দুদিনের এই বিচার পর্বের প্রথম দিনে উত্তর কলকাতার সেরা 6টি পূজা মণ্ডপে চলল বিচার পর্ব। 11তম বর্ষে দশভূজা সম্মানে মিডিয়া পার্টনার রূপে আছে the Statesman ও দৈনিক স্টেটসম্যান পত্রিকা, associate partner the Karna, the Sahensa Rokomari sari O Punjabi Haat, hospitality partner Northern hotel এবং powered by Mala sari and suits. প্রথম দিনের বিচারক মণ্ডলী হিসেবে প্যান্ডেল ও প্রতিমা বিচারের দায়িত্বে ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ও অভিনেত্রী শিল্পী চক্রবর্তী, চলচ্চিত্র ও সিরিয়াল খ্যাত দোলন রায়, চলচ্চিত্র ও সিরিয়াল খ্যাত ঋতজিৎ চ্যাটার্জি, সমাজকর্মী মহাশ্বেতা মুখার্জি প্রমুখ। এছাড়া এদিন উপস্থিত ছিলেন ডোকানিয়া গ্রুপের কর্ণধার মালা শাড়ি এবং স্যুটসের কর্ণধার বিনোদ কেডিয়া, ছিলেন সায়েন্সা শাড়ি ও পাঞ্জাবি হাটের কর্ণধার ছাড়াও অন্যান্য বিশিষ্ট অতিথিরা। বিচার পর্বে যাওয়ার আগে এয়ারপোর্ট এলাকার নর্থ ইন হোটেলে উপস্থিত সকলকে আয়োজক সংস্থা অ্যাডলিঙ্ক অ্যাডভার্টাইজিং এজেন্সির পক্ষ থেকে পুষ্পস্তবক ও ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করা হয়। তারপর যারা এই সম্মানের সূচনা করেছেন ডোকানিয়াস গ্রুপের কর্ণধার সহ মালা শাড়ি অ্যান্ড স্যুটস এবং সায়েন্সা শাড়ি ও পাঞ্জাবি হাটের কর্ণধার এ বিষয়ে কিছু বক্তব্য রাখেন। পরে বিশাল কনভয় নিয়ে মণ্ডপ পরিক্রমার উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি দমদম পার্ক তরুণ সংঘের পূজাতে। এবছর যাদের থিম হলো ব্যোমকেশ বক্সির গোয়েন্দাগিরির বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা এবং ব্যোমকেশ বক্সী সম্পর্কে দর্শকদের অবহিত করা। আসুন এখন আমরা সরাসরি চলে যাই প্যান্ডেলে।
একটু ফুটপাত অবলম্বন করে হাঁটতে, কিন্তু তখন আমরা জানতাম না যে ব্যোমকেশ জানতো না, আমিও জানতাম না যে এই আশুবাবু একজন অবৈধ প্রেমিক আছে এবং সেই অবৈধ প্রেমিকার আর একজন প্রেমিক আছে।
সে আবার কিন্তু আশুবাবু
এবং তিনি জানতেন যে আশুবাবুটা উত্তরাধিকারী ছিল, তো আশুবাবু সমস্ত সম্পত্তি ওনাকে, এটা আমি বলতে চাই না।
ব্যোমকেশ বুদ্ধি খাটিয়ে আমার ঠাকুরপো অজিতকে ছদ্মবেশে পাঠিয়ে দিলেন সেই ঠিকানায়, এবং ছদ্মবেশে ঠাকুরপো দাঁড়িয়ে আছে।
এরপর আমরা এসে পৌঁছালাম টালা পার্ক প্রত্যয়ীতে, যাদের এবছরের ভাবনা শস্য বৈচিত্র্যে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহারে যে মারাত্মক ক্ষতির দিকে পরবর্তী প্রজন্ম এগিয়ে চলেছে এবং তার সর্বনাশা রূপকে ফুটিয়ে তোলা। চলুন সরাসরি দেখাই তারও কিছু দৃশ্য। এরপর আমরা এসে পৌঁছালাম কুমারটুলি সার্বজনীন পূজা মণ্ডপে। এদের পূজা মণ্ডপে স্থান পেয়েছে বিভিন্ন কমিক্সের। এখানে কমিক্সের বিভিন্ন চরিত্রের মাঝে মায়ের অভিনব মূর্তিটি দর্শকদের মন কাড়বেই কাড়বে। কুমারটুলির পর আমরা এসে পৌঁছালাম চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে, যেখানে মা স্রোতস্বিনী নিঃশব্দ রূপান্তরের ধারা। এখানের মণ্ডপ ও দর্শনার্থীদের মন কাড়বে।
আপনি এটা যেটা দেখছেন, এটা আমরা 19 দিনে শেষ করেছি। অ্যাকচুয়ালি আমার মা খুব সিরিয়াস, আমি জানতাম না পুজোটা হবে কিনা। তো আমরাও মার সাথে ছিলাম, এ ছিলাম, একটা চ্যালেঞ্জ হিসেবে নিই। 4 তারিখ থেকে ভেতরে শুরু করি, 19 দিনে এটাকে আমি শেষ করি। তো এটা আমার ইচ্ছে নয়, এটা ওটা ওনারই ইচ্ছে ছিল। আমরা একটা সময় ভেবেছিলাম যে ওনাকেই হয়তো আমরা কমপ্লিট করব। আপনি এখানে আসবেন, আপনাকে আমি দেখাচ্ছি। আপনি এইটার কারণে স্রোত একটা আমরা বোঝাতে চাই, এটা ইয়ে হচ্ছে এখানে, এইটাই মা। আপনি যদি অ্যাকচুয়ালি মায়ের এটা থাকে।
চোরবাগানের পর আমরা এসে উপস্থিত হলাম হাতিবাগান সর্বজনীন পূজা মণ্ডপে, যেখানে পুরানো আমলের রাজবাড়ির দৃশ্য এবং সোনার জরির কাজে মণ্ডপটি সুসজ্জিত। মণ্ডপটি কলকাতার প্রাচীন বনিয়ানাকে তুলে ধরে দর্শকদের নজর কেড়েছে।
ফ্রান্সে গিয়ে ইন্ডিয়ান টেকনোলজিতে গোল্ড থ্রেড দিয়ে, সোনার সুতো, সোনালি সুতো নয়, সোনার সুতো।
Thomas Elliot, who made this
আজকের শেষ পরিক্রমায় আমরা এসে পৌঁছেছি নলিনী সরকার স্ট্রিটের পূজা মণ্ডপে, যেখানে মায়ের প্রতিমা সহ প্যান্ডেল সব কিছুইতেই মাটির ব্যবহার নেই। কাপড় এবং কার্পেটের টুকরো দিয়ে তৈরি হয়েছে পূজা মণ্ডপ ও মাতৃ প্রতিমা। চলুন এখন দেখাই মণ্ডপটি। এতক্ষণ তো আমরা দশভূজা সম্মানের পূজা পরিক্রমায় আপনাদের ছটি মণ্ডপে নিয়ে গেলাম। এবার আপনাদের শোনাবো বিচারকদের কথা। প্রথমে চলে যাব বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর কাছে।
এটা সমাজের সেই সমস্ত মানুষকে উৎসাহিত করা যারা কম বাজেট নিয়ে পুজো করেন, কিন্তু কম বাজেটে পুজো করে অভিনবত্ব আনেন, সৃজনশীলতার পরিচয় দেন। এটা সেই পুজো যে পুজোতে মহিলাদের ক্ষমতায়ন সমাজে যাতে প্রতিষ্ঠা পায় তার জন্য মহিলাদের উদ্যোগের এখানে পুরস্কৃত করা হয়। এটা সেই পুজো যেখানে পরিবেশ বান্ধব পুজোগুলোকে উৎসাহিত করা হয়। তাহলে সব মিলে আর পাঁচটা পুজোর থেকে এই দশভূজা সম্মান পুজোটা সম্মান যেটা দেওয়া হয় সেটা কিন্তু অনেক দিক থেকে অভিনবত্ব। এই যে আমরা পুজো মণ্ডপটা এসেছি, যেটা বাংলা সাহিত্যের অন্যতম কারিগরকে সঙ্গে রেখে যে মণ্ডপটা সুসজ্জিত করা হয়েছে, পুরো বলা যায় যে ব্যোমকেশকে এখানে একজন মানুষ এসে আবিষ্কার করতে পারবে।
অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর পর আমরা নিয়ে যাব আপনাদের বিশিষ্ট চলচ্চিত্র ও সিরিয়াল অভিনেত্রী দোলন রায়ের কাছে। শোনাবো তিনি কি বল।
প্যান্ডেলটা খুব সুন্দর, ভাবনা চিন্তাও খুব সুন্দর। এই তো এক কথায় এটাই বলতে পারি, ভাবনা চিন্তা খুব সুন্দর। দুর্গাপুজো এটা বানিয়েছে, স্ট্রাকচার ওয়াইজ খুবই ভালো মডেল আছে। এখনো মাকে দেখিনি, মায়ের মূর্তি আছে, মায়ের মূর্তি দেখিনি, নাকি থাকবে না তাও বলতে পারি।
দোলন রায়ের পর আমরা যাব বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ও চলচ্চিত্র অভিনেত্রী শিল্পী চক্রবর্তীর কাছে, শোনাবো তারও প্রতিক্রিয়া।
ভীষণ একটা অন্যরকম লাগলো, মানে আমাদের মাটির গন্ধ, কলকাতার ইতিহাস সবটাই এখানে জড়িয়ে আছে, একটা আলাদা ঘরানা। আর ওই যে সোনার সুতো দিয়ে কাজ করা, এটা একটা খুব সুন্দর জিনিস। উনি বললেন বিশ্বে ওনাদেরটাই এই প্রথম।
তো এটাও একটা আলাদা ঐতিহ্য এবং প্রশংসার দাবি রাখে। এক কথায় অনবদ্য, মন ভরে গেল।
এরপর আপনাদের নিয়ে যাব চলচ্চিত্র ও সিরিয়াল অভিনেতা ঋতজিৎ চ্যাটার্জির কাছে, শোনাবো তার প্রতিক্রিয়া।
ভালো লাগছে শান্তনুদার এই একটা সুন্দর উদ্যোগ, এখানে যে আমরা এসেছি এবং চোরবাগানে রয়েছি, এনার যে আজকের যে থিমটা সেটা অসাধারণ থিম এবং আমি প্রত্যেকটা দর্শককে আহ্বান করবো যে আপনারা আসুন, একবার করে দেখে যান। আর আপনাদের সব দর্শককে জানাই শুভ শারদীয়া, সবাই ভালো থাকবেন, খুব আনন্দ করবেন।
এদিন বিচারক মণ্ডলীর মধ্যে উপস্থিত ছিলেন সমাজকর্মী মহাশ্বেতা মুখার্জি, শোনাবো তারও কথা।
সরকার স্ট্রিটের শপিং ভীষণ ভালো, কনসেপ্ট এত ভালো যে একদম ঢোকা থেকে রূপকথাকে যেভাবে তুলে এনেছেন, আমরা রূপকথা তো সত্যি কথাই রূপকথার মতোই আমরা শুনে এসেছি ছোটোর থেকে, তাকে যে এখানে এভাবে বাস্তবে রূপ দেবে সেটা আমার চিন্তার বাইরে ছিল। ভীষণ ভালো লাগছে, কিন্তু তার ভেতরেও সায়েন্স আছে, যতগুলো সম্ভব যে যে জিনিসগুলো পরিবেশ বান্ধব হিসাবে যেগুলোকে ইউজ করা দরকার, অর্থাৎ আমরা বাইরে দেখেছি কোনো রঙের ব্যবহার নেই, পুরোপুরি কাপড়ের চাদরের মধ্যে দিয়ে যে বিল্ডিংগুলোর যে ছবি আমরা দেখলাম এবং সমস্তটাই আর কি যেটা করেছে, এটা সত্যি ভীষণ ভালো লাগছে। থিম বলুন, তাদের এখনও পর্যন্ত ওনাদের সঙ্গে কথা বলে আমাদের জানা হয়নি যে কতটা, মানে যে যদি বাই চান্স আগুন লাগে তার জন্যে কী ব্যবস্থা রেখেছেন না রেখেছেন সেটা, বা ওনাদের সামাজিক কাজকর্ম কী আছে সেটা এখনও জানা হয়নি, কিন্তু আপাতত যতটা দেখেছি সেটা ভীষণ ভালো।
অসাধারণ একটা কনসেপ্ট। তার কারণ এই যে নতুন নতুন ক্রিয়েশন ভাবনা, যেটা বাস্তবের সাথে, সভ্যতার সাথে, ইতিহাসের সাথে জড়িত, সেই নিয়ে একটা ভাবনা করেছে। যে কোনো কিছুর তো সূত্র সৃষ্টি হচ্ছে বীজ, বীজ অঙ্কুরিত হয়ে যে কোনো কিছু হয়। কাজেই চিন্তা ভাবনা ধারণা সত্যি খুব ভালো লেগেছে।
বাজার মালা শাড়ি থেকে আমি মালা শাড়ি ডাইরেক্টর আছি, আমার শাড়ির ব্যবসায় আছে। আমি বাঙালির ছেলে, কিন্তু আজকে এই দুর্গা পূজা বাঙালি দেখে এত মন খুশি হয়। অল ইন্ডিয়াতে পুরো বিদেশ থেকে লোক এই আমাদের সিটি অফ জয়তে লোক আসে এই পূজা দেখতে। এই টালা পার্কে যা পূজা হচ্ছে এটা তো ভীষণ সুন্দর পূজা। আমার মনে হয় 20 কোটি থেকে 25 কোটি টাকা এর মধ্যে খরচা হয়েছে। 25-25 কোটি টাকা আমার একটা মমতা দিদির একটা খুব বড় সহযোগ আছে, তাই দিকে এই এত বড় পূজা সম্ভব হচ্ছে। সবাই খুব হোর্ডিং লাগাচ্ছে, আমরাও এখানে অনেক হোর্ডিং লাগানো আছে। আর এই পূজা দেখে মন খুব খুশ হলো। আমি আমার পুরো পরিবার সঙ্গে, পুরো ফ্যামিলিকে নিয়ে আজকে এই পূজাতে একটা জজ বনে আমরা নিজে এসেছি। আর এখানে এসে এখানকার যা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, খুব সম্মান আমরা পেয়েছি, খুব ভালো আমাকে লাগলো, খুব সুন্দর পূজা। এত বৃষ্টি হচ্ছে তারপরেও এত লোকের ঝুম আছে, এটা দেখে মন খুব খুশ হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিনোদ কুমার কেডিয়া। জয় মা দুর্গা।
ভালো লেগেছে, ইনোভেটিভ,
মানে পুরো হ্যান্ড পেন্ট করা এই জিনিসটা এবং এই যে উল্টো করা ঘাট, মানে এটা আমাদের পুরনো কলকাতার সংস্কৃতি এবং আমাদের পুরনো কলকাতাটাকে তুলে ধরেছে। আমার খুব ভালো লেগেছে, আইডিয়াটা ভীষণ ইনোভেটিভ লেগেছে, অনবদ্য লেগেছে। Thank you.
আপনার নাম?
Nupur Saha, আমি দি শাহেনশার পক্ষ থেকে শ্যামবাজার গড়িয়া পুকুর থেকে বলছি।
নমস্কার, আমি ঋতজিৎ। এখন আছি আমরা হাতিবাগান সর্বজনীন। আচ্ছা, এইটার থিম হচ্ছে অথ ঘাট কথা, পুরোটাই ডিপেন্ড অন ঘাট বেসিসের ওপর। খুব সুন্দর লাগছে। আমি সবাইকে আহ্বান করবো যে আপনারা আসবেন, একবার করে দেখে যান। আমরা তো দেখলাম, আমাদের চোখ দিয়ে বিচার করলাম, কিন্তু আপনারা নিজেদের দেখাটা এটা উচিত। এত সুন্দর এনভায়রনমেন্ট, এত সুন্দর পরিকল্পনা, খুব ভালো লাগছে। আপনারা প্লিজ একবার দেখবেন এখানে এসে। আর আপনাদের সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানালাম। সবাই খুব ভালো থাকবেন, খুব আনন্দ করবেন।
টালা প্রত্যয়ের এবছরের থিম কি, কি বলবেন?
বীজ অঙ্গন।
হ্যাঁ, বীজ অঙ্গনে কি বোঝাতে চাইছেন আপনারা?
বোঝাতে চাইছি যে এবছর যে মানুষ যে এত পেস্টিসাইড খাচ্ছে, এত কেমিক্যালস রসায়ন খাচ্ছে, ওটার জন্য মানুষের যে জীবনের আয়ুটা আরও বেশি কমে যাচ্ছে। আর সেটা বন্ধ করার জন্য আর সেটার একটা অ্যাওয়ারনেসের জন্য এবছরের বীজ অঙ্গন।
আর আমরা আরেকটা জিনিস দেখলাম যে পেস্টিসাইডের অপকারিতা নিয়েও আপনারা বোঝাতে চেয়েছেন, কি ব্যাপার এটা?
হ্যাঁ, তো পেস্টিসাইড যেটা এবার এবছর ইউজ, মানে যেটা এখন ইউজ হচ্ছে, সেটা মানুষের পক্ষে কতটা ক্ষতিকারক আর কতটা বেশি মানুষের জন্য ক্ষতিকারক, সেটাই এবছর আমরা দেখাতে চেষ্টা করেছি।
আপনার নাম?
শুভজিৎ।
এই বছর আমাদের 11th ইয়ার আছে, তো আমরা অনেক অনেক বছর থেকে এই ইভেন্টটা করছি। তো আজকে আমাদের ফাউন্ডার কমিটি, যারা ফাউন্ডার জাজেস আছে, যারা আমাদের সঙ্গে অনেক বছর ধরে আছে, বিশ্বনাথ দা, শিল্পী ম্যাডাম, এনাদের জন্য জোরে হাততালি দিন। এনা অনেক বছর ধরে আমাদেরকে সাহায্য করেছেন, ঠিক আছে, আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন এবং আমরা কোভিডের সময় এই ইভেন্টটা চালিয়ে রেখেছি। তো এই শান্তনু পোদ্দার জন্য জোরে হাততালি দিন। এ অনেক অনেক বছর ধরে আমাদের সঙ্গে কোঅপারেট করছে, ঠিক আছে, জিনিসটা এগিয়ে নিয়ে গেছে। আর আজকে আমাদের 11th ইয়ার, তো we wish everyone all the best.
সবশেষে শোনাবো এই দশভূজা সম্মান যার ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘ 11 বছরে পা দিল সেই মুখ্য সংগঠক অ্যাডলিঙ্ক অ্যাডভার্টাইজিং এজেন্সির কর্ণধার শান্তনু পোদ্দারের কথা শোনাবো। আজকের প্রথম দিনের পূজা পরিক্রমার শেষে কি বললেন তিনি।
আমরা ছটা যেটা ঠাকুর আমরা লাস্ট 300 ডকুমেন্ট থেকে আমরা ছটা ঠাকুর নর্থে বেঁধেছি আর ছটা ঠাকুর সাউথে বেঁধেছি। এটা আমাদের জাজেসরা, প্রাইমারি জাজেসরা অক্লান্ত পরিশ্রম করে ছটা ঠাকুর তুলে দিয়েছে। এবার আমরা বিচারক মণ্ডলীর হাতে তুলে দিচ্ছি, এবার ওনারাই বলবেন যে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড।
আজকে কতজন বিচারক মণ্ডলী বিচার করছে?
ওনারাই কেটে আজকে তো আছেন বিশ্বনাথ চক্রবর্তী আছেন, তারপর দোলনদি আছেন, ঋতু আছে, তারপরে মহেশ্বর
আগামীকাল আরও ছটা ঠাকুরের আপনারা করবেন, তার মধ্যে থেকে পুরস্কার বেছে নেবেন।
পুরস্কার আমরা প্রথম আটজন।
প্রথম পুরস্কার কত রাখছেন?
51,000।
দ্বিতীয় পুরস্কার?
দ্বিতীয় পুরস্কার হচ্ছে 31,000।
তৃতীয় পুরস্কার?
21,000।
আর এছাড়া বাকি 10,000 করে বাকি। ধন্যবাদ। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।